গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেনও। ভালো থাকাটা খুব দরকার, নাহলে তো খুব সমস্যা, তাই না? তো চলুন দেখে নিই এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, তার ডিপেস্ট ফিলিংস, কারেন্ট অনুভূতি। তেরোই নভেম্বরের এনার্জিতে আপনার পার্সনের বর্তমান ফিলিংস কি চলছে, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে চেক করে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবে এনার্জি প্লিজ কানেক্ট করো, লাইক করো, কমেন্ট সেকশনে তোমাদের সুন্দর মতামত জানাতে ভুলো না। এবং যারা নতুন বন্ধু আছো প্লিজ কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে। ঠিক আছে, চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। ও মাই গড, আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। অনেক কিছু চলছে তোমার পার্সনের মন মুহূর্তে, বুঝতে পারছি। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. নেবো বাবা, তোমায় নেবো, অস্বীকার করবার কোনো জায়গা নেই, তোমায় নেবো। কি এসছো তুমি? ওহো, নাইনের এনার্জি। বললাম না এনার্জি কিছু বলতে চায়। এনার্জি ভীষণ এক এক সময় এত অ্যাক্টিভ ফিল করি না আমি যে কার্ড আমার রিডিং করতে লাগে না, কার্ড অটোমেটিক্যালি চলে আসে টেবিলে। নাইন অফ ওয়ান্স এর এনার্জি। এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মনে হচ্ছে সে একাই এই সম্পর্ককে টিকিয়ে রাখার চেষ্টা করছে, বা সে একাই তার প্রেজেন্ট সিচুয়েশনে লড়াই করে টিকে থাকার চেষ্টা করছে। তার জীবনে কোনো কিছুই তার মন মতন হচ্ছে না, বা তার ভালো তার মতন করে কোনো কিছু ঘটছে না। এই ব্যক্তি মনে করছে তুমি তার থেকে অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছো, অনেক বেশি স্ট্রং হয়ে গেছো, তুমি একটা কোনো পজিশনে এসে গেছো যেখানে দাঁড়িয়ে তুমি তোমার লাইফের ডিসিশনটা নিতে পারো। এই ব্যক্তির ফিলিংসকে তুমি বুঝতে চাইছো না, বা এই ব্যক্তি কোন পরিস্থিতিতে আছে, কি চলছে সেটা এই ব্যক্তি খুব ভালো করে জানে। আজকে তেরোই November three plus one number four four রাহুকে denote করছে। ভীষণ রকম এই ব্যক্তির আজকে নেগেটিভিটি ফিল হবে, মনে হবে কি এই ব্যক্তি একাই এই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য লড়ে যাচ্ছে, তোমার কোনো অবদান নেই, বা তুমি সম্পর্কটার মধ্যে ছিলে, তুমি এখন let go করে সামনের দিকে এগিয়ে গেছো। এই ব্যক্তি তার লাইফে তার প্রবলেম ঝেলছে। অ্যাকচুয়ালি এই ব্যক্তির তার নিজের জেদ বজায় রাখতে গিয়ে অ্যাকচুয়ালি যেটা আমি ফিল করছি, এই ব্যক্তির লাইফে আপস অ্যান্ড ডাউন আছে বা আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলছে, সেটা সে কাউকে বলতে চায় না বা প্রকাশ করতে চায় না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ব্যক্তি তার নিজের জেদ ফুলফিলমেন্ট করতে গিয়ে আজকে সে বলতে পারো তার জেদের উপরেই টিকে আছে। এই ব্যক্তির জেদ অনেক বেশি, আমি এটুকুনি কথা বলতে বাধ্য হচ্ছি। যাকে নিয়ে ঋণ দেখছো জেদি, খুব জেদি হতে পারে, মানে আমি এটা করবো তো করবোই, আমি এটা ছাড়বো না তো ছাড়বোই না, বা আমি এটা চাই তো চাই, এরকম একটা ব্যাপার। ভীষণ রাগ থাকতে পারে, অ্যাগ্রেসিভ হতে পারে। আজকের এনার্জি তো আমি সিম্পলি আমি তাই দেখছি যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, ঠিক আছে? এই ব্যক্তি মনে করে তুমি অনেক আজকে এমন একটা পজিশনে এসছো বা এমন একটা জায়গায় নিজেকে তৈরি করেছো যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তিকে তুমি আর সেই গুরুত্বটা দিতে চাও না বা নিজের মতন করে লাইফে এগিয়ে গেছে, ভালো থাকার চেষ্টা করছো। তুমি এখন তোমার লাইফের কুইন, সোজা কথা, কিং বা কুইন। এমপ্রেস কার্ড এসছে, তোমাকে তোমার পার্সন এমপ্রেসের চোখে দেখে, আপডেটেড চোখে দেখে। এটা তো খুব ভালো প্লাস পয়েন্ট না, খুব ভালো, খুব ভালো। Keep it up, keep it up. তোমার ভেনাস মেবি স্ট্রং হতে পারে, তুমি একটা ভালো জায়গায় হয়তো চাকরি পেয়েছো, তুমি তোমার নিজের স্টেবিলিটি গড়ে তোলার চেষ্টা করছো, নিজের বিজনেসে ফোকাস দিয়েছো, নিজের এডুকেশনে ফোকাস দিয়েছো, নিজেকে ভালোবাসতে শিখেছো, নিজেকে ভালো রাখতে শিখেছো। তুমি এখন নিজেকে, নিজের অ্যাহেমিয়তটা বা নিজের ফিলিংসটাকে কদর করছো, রেসপেক্ট করছো। এটা আমি দেখতে পাচ্ছি যেটা তোমার পার্সন নোটিস করছে, কিন্তু নিজের জায়গা থেকে নড়বে না, এরকম একটা মেন্টালিটি দেখা যাচ্ছে। সেভেন অফ কাপসের এনার্জি, ভীষণ রকম ego problem, third party manipulation সবকিছুই আছে, দূরত্ব বজায় রাখার চেষ্টা করে, নীরবে ভীষণ রকম যে কোনো জায়গা থেকে সরে যাওয়া পছন্দ করে, বা চুপচাপ হাইড করে দেওয়া, হঠাৎ করে সরে যাওয়া, অন অফ সিচুয়েশন, বা যেটাকে কি বলে ওটাকে কি বলে ওটাকে কি বলে রানিং অ্যাওয়ে সিচুয়েশন, কোনো জায়গা থেকে চলে যাওয়া বা পোষাচ্ছে না মুভ অন করা, সেটা তোমাদেরও মুভ অনের সিচুয়েশন হতে পারে। তোমরা মেন্টালি প্রিপেয়ার্ড এই রিলেশনশিপটাকে নিয়ে, যে এই ব্যক্তি দ্বারা কখনোই কোনো অ্যাকশন নেওয়া সম্ভব না, বা এই ব্যক্তি নিজের জায়গা থেকে নড়বে না, বা এই ফ্যামিলির কথাতেই চলবে, এর থেকে ভালো আমরা মুভ অন করে যাই, এরকম এনার্জি তোমাদের থাকতে পারে। বর্তমানে এই ব্যক্তি আহ একটু ডিস্টার্বের মধ্যে আছে দেখা যাচ্ছে। নাইন অফ সোয়ার্ডস এর এনার্জি, কোনো কিছু নিয়ে ভীষণ মন খারাপ, মন ভালো লাগছে না, প্রচন্ড ডিপ্রেসড, কারণ এই ব্যক্তি আমি বললাম না কিছু না কিছু আপস অ্যান্ড ডাউনের উপর দিয়ে যাচ্ছে, কিছু না কিছু সমস্যা ফেস করছে। সেই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমাকে কেউ বোঝার নেই, আমাকে কেউ বুঝছে না, আমার সময় সাথ দিচ্ছে না, আমার ভালো লাগছে না, আমি প্রচন্ড ডিপ্রেশন ফিল করছি, কত কিছু পরিকল্পনা করেছিলাম, কোনো কিছু পরিকল্পনা অনুযায়ী হচ্ছে না, জীবনটা কেমন জানি লাগছে, ইচ্ছে না থাকলেও কোনো কিছুর থেকে সমস্যা সমস্যা ব্যক্তির জীবনে কারেন্ট সিচুয়েশনে প্রবলেম অ্যান্ড প্রবলেমই হ্যাঁ, নাম্বার ফাইভ এর কার্ড, ভীষণ রকম আপসেট এনার্জি, ভীষণ রকম লো ফিল করা, সকাল সকাল ভীষণ হতাশা এনার্জিকে ফিল করা, যে কোনো কিছু ভালো হচ্ছে না, কোনো কিছু ভালো চলছে না, কোনো কিছু তার মতন করে হচ্ছে না, এরকম এনার্জি ভীষণ। জীবনে যেটা হারিয়ে গেছে সেই জিনিসগুলোকে নিয়ে এই ব্যক্তি প্রচন্ড চেষ্টা করছে, যেগুলো নেই, যেটা নেই সেই জিনিসগুলোর উপর সেগুলো নিয়ে বেশি ভাবছে। মেবি তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে বেশি ভাবছে। তার মনে হচ্ছে এই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য তার একারই লড়াই, তোমার কোনো অবদান নেই, তুমি তো তোমার মতন ভালোই আছো, এরকমই তার মনে হয়। সে নিজেই চেষ্টা করে যাচ্ছে, সে নিজেই লড়াই করে যাচ্ছে সিচুয়েশনের সাথে, পরিস্থিতির সাথে। তার স্ট্রাগলিং এনার্জিকে ভীষণ রকম ইন্ডিকেট করছে সকাল সকাল আজকের দিনে। কোনো দেখো স্ট্রাগলিং মানে বলছি না যে মাটি খুঁজছে, স্ট্রাগলিং মানে পরিস্থিতির সাথে লড়াই করা, নিজের সাথে লড়াই করা, সিচুয়েশনের সাথে অ্যাডজাস্ট করা। যে কারণে এই ব্যক্তির আজকের দিনে একটু rude behaviour, mentally aggressive behaviour এগুলো দেখতে হতে পারে, জেদ দেখতে হতে পারে, আপসেট এনার্জি আছে কিন্তু বহিঃপ্রকাশ না করা, জীবনের লসকে ভীষণ রকম ফিল করছে। আমি এটুকুনি বলবো, আজকে যদি নিজের থেকে বেরিয়ে আসে না, দাঁতের দাঁত কামড় দিচ্ছি, এটুকুনি আমি বলে রাখছি। নিজের থেকে তোমার সাথে সম্পর্কটা ভেঙে দিয়ে কারোর কথায় যদি মুভ অনও করে যায় এই ব্যক্তি, তা আজকে দাঁতে দাঁত কামড় দিচ্ছে, আজকে ফিল করছে যে আমি জীবনে কি হারালাম, এখন যেগুলো আছে সেগুলোর কদর নেই, এখন যেটা চলে গেছে সেটা ভীষণ রকম একটা স্যাডনেস এনার্জি, মন খারাপের এনার্জি তোমার পার্সনের দেখতে পাচ্ছি। সেভেন অফ ওয়ান্স এর এনার্জি, কোনো কিছু টিকিয়ে রাখার চেষ্টা, সেটা আমি নাইনেও বলেছি, সেভেন আর নাইনের এনার্জি টাইপ অফ সেম, লাইফে আপস অ্যান্ড ডাউন আছে, টিকে থাকার চেষ্টা, টিকে থাকার লড়াই, জেদ ধরে থাকা, চেষ্টা চালিয়ে যাওয়া, ভেতর ভেতর এই ব্যক্তি কোনো কিছু পাওয়ার চেষ্টা করছে, আমি যা দেখতে পাচ্ছি। নাইট অফ সোয়ার্ডস, অনেকের ক্ষেত্রে নেই ব্যক্তি খুব অ্যাকশন ওরিয়েন্টেড হতে পারে, সাডেনলি তোমার লাইফে আসেও আবার সাডেনলি তোমার লাইফে চলেও যায় হঠাৎ করে এই ব্যক্তি, ভীষণ রকম। এই ব্যক্তির সাথে সব থেকে মূলত যেটা হচ্ছে, ভালোবাসা, বন্ধুত্ব, প্রেম থাকলেও এই মানুষটা না নিজের বহির্প্রকাশ তোমার কাছে করতে পারে না, ভেতর থেকে লস ফিল করে। আমি বলবো না যে বহির্প্রকাশ করতে পারে না বলে যে খুব ভালো আছে সেটা না, ভেতর থেকে আমার জীবনে এটা ছিল, আজ এটা নেই, আমার হ্যাপি ম্যারিড লাইফ ছিল সেটা ভেঙে গেল, আমি একা লড়ছি, আমি একা একা কষ্ট পাচ্ছি, আমি একা প্রবলেমে আছি, সে তো ভালোই আছে। দ্য হাইরোফ্যান্টের কার্ড ম্যারেজকে ইন্ডিকেট করে, ফ্যামিলি ব্যাপার, ফ্যামিলি ম্যাটারকে ইন্ডিকেট করে। পরিবার মানতে চাইছে না, পরিবারের বিরুদ্ধে গিয়ে কোনো ডিসিশন নিয়েছে। আজকে এই ব্যক্তি রিয়ালাইজ করছে যে আমি ভালো নেই, ফ্যামিলি রিলেটেড কোনো ইস্যু থাকতে পারে, পরিবার মানতে রাজি নয়, বা এখানে তোমরা বিবাহিত হতে পারো, ম্যারেজ হয়ে গেছে বা ম্যারেজ হওয়ার কথা আছে, এরকম এনার্জি দেখতে পাচ্ছি। তোমার পার্সন ভীষণ রকম ভাবে তার লাইফে, এই ব্যক্তির লাইফে অপশনস আছে, আমি এটুকুনি বলতে পারি, চয়েসেস আছে, চয়েসেস নেই যে সেটা নয়। কনফিউশন এনার্জি ভীষণ রকম আছে যে আমি কি করব, আমার আগামী দিনে কি করা উচিত, কারণ এই ব্যক্তি কোনো কিছু নিয়ে ম্যানিফেস্ট করছে। এই ব্যক্তির manifestation I think you, page of pentacles এর এনার্জি তোমাকে নিয়ে, অ্যান্ড নাইট অফ কাপস এর এনার্জি। অন অফ হলেও এই ব্যক্তি তোমার লাইফে ফিরতে চাইবে, এটুকুনি আমি বুঝতে পারছি। এই ব্যক্তি যতই দেখাক আমি ভীষণ ইগোইস্টিক, আমি ভীষণ লজিক্যাল, আমি ভীষণ প্র্যাকটিক্যাল, আমি আবেগ দিয়ে ভাবি না, আবেগ কি, আবেগ কে, আবেগ কি আমি জানি না, আবেগের মানেটাই জানি না। আমি ভীষণ যেটা করি, আমি ন্যায়, আমি ভীষণ ন্যায়সঙ্গত, আমি ভীষণ যুক্তিসঙ্গত, আমি যুক্তি দিয়ে কথা বলতে ভালোবাসি, আমি ন্যায় দিয়ে বিচার করতে ভালোবাসি। মানে এত এত লজিক্যালি ব্যাপারগুলো দেখতে গেছে লাভ লাইফে, সে আজকেই নিজে সাফার করছে, নিজে আজকে নিজের প্রবলেমে সাফার করছে। না আছে ভালো থাকতে, না আছে বেরোতে, অন অফ সিচুয়েশন, না তোমাকে ছাড়তে পারছে, না তোমাকে ধরতে পারছে। তোমাকে তোমার প্রতি ডেফিনেটলি ব্যক্তির মিসিং এনার্জি কাজ করছে, যে কারণে বোঝাতে চায় না এক এক সময় যে সে তোমার প্রতি উইক বা তোমার প্রতি তার একটা দুর্বলতা বা সফট কর্নার কাজ করে, এটা তার ইগোতে বাঁধতে পারে, মেবি বোঝাতে চায় না, এটা একটা কথা আমি খুব ফিল করতে পারছি। এই ব্যক্তির ইমোশনস আছে, নাইট অফ কাপসের এনার্জি, পেজ অফ পেন্টিকলস এর এনার্জি। এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবছে, ইমাজিন করছে, কল্পনা করছে, তোমার প্রতি তার একটা, বলবো না যে তোমার প্রতি তার কোনো ফিলিংসই নেই, এটা বলাটাই খুব বাজে হয়ে যাবে জানো তো। ফিলিংস আছে, কিন্তু এই ব্যক্তি দেখাতে চায়, এই ব্যক্তি শো অফ করতে চায়, না না আমার তোমার প্রতি কোনো ফিলিংস নেই, তো আমার আমি তোমাকে নিয়ে ভাবি না, তো কে বলেছে আমার কি আর খেদে কাজ নেই, আমি তোমায় নিয়ে ভাবতে যাবো, হ্যানা ত্যানা হ্যানা ত্যানা এমন ভাবে কথা বলবে যাতে তোমার মন ভেঙে যায়, তোমার খুব খারাপ লাগে এনার ব্যবহারে, খুব আঘাত পাও, এনার বিহেভিয়ার, এনার বডি ল্যাঙ্গুয়েজ, এনার কমিউনিকেশন, সবকিছু তোমাকে ভীষণ মানসিক আঘাত দেয় যে কি করে একটা মানুষ এরকম এত এত রুড হতে পারে বা এত অ্যাগ্রেসিভ হতে পারে, কি করে এরকম এত বিটার বেটারনেস, এত তিক্ততা তার মধ্যে থাকতে পারে। কারণ কোথাও না কোথাও তার মনে হয় যে সে তার নরম বা দুর্বল জায়গাটা দেখানো পছন্দ করে না, ওপেন আপ হতে ভালোবাসে না, আবার তোমাকে ছাড়তেও পারে না। তোমার লাইফে আসা আসা যাওয়া আসা যাওয়া এরকম দেখতে পাচ্ছি। এই ব্যক্তি তোমার লাইফে ডেফিনেটলি ফিরতে চাইবে, কারণ এই ব্যক্তি তোমাকে নিয়ে ম্যানিফেস্ট করছে। এটুকুনি আমি বলে রাখলাম আজকের এনার্জিতে। এই ব্যক্তি তোমাকে নিয়ে ম্যানিফেস্ট করছে। Message of the love oracle deck থেকে দেখে নেবো তোমার পার্টনারের কি লাভ মেসেজ আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের কি লাভ মেসেজ আছে। Angel, archangel Michael please help করুন ও গাইড করুন।
Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সোনাল কি লাভ মেসেজেস আছে। Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Day dreaming এর কার্ড আমি বললাম কিছুক্ষণ আগে, এই ব্যক্তি দেখাতে চায় একরকম আর এই ব্যক্তির মধ্যে চলে একরকম। হোপের কার্ড, ও মাই গড, আমি বলেছিলাম না, আমি বলেও ছিলাম কিছুক্ষণ আগে, এই ব্যক্তি ম্যানিফেস্ট করছে তোমাকে। নাইট অফ পেন্টাকলস এর কার্ড, এই ব্যক্তি তোমাকে নিয়ে ইমাজিন করে, কিন্তু তোমার লাইফে অন অফ সিচুয়েশনে থাকে, স্টেবিলিটি দিতে পারে না, স্টেবল কমিটমেন্ট দিতে পারে না, ফ্যামিলির জন্য হতে পারে বা তিনি বিবাহিত সেই জন্য হতে পারে। দেখায় যে আমি তোমাকে নিয়ে ভাবি না, কিন্তু তোমার প্রতি তার ইমোশনস আছে, শো অফ করে না, হাইড করে, সেটা দেখা যাচ্ছে। তার লাইফে অপশনও আছে, সেটাও দেখা যাচ্ছে। সবকিছুর পরে গিয়েও এই ব্যক্তি তোমাকে নিয়ে ম্যানিফেস্ট করে বা তোমাকে নিয়ে ভাবে, এবং তোমাদের লাইফে এই ব্যক্তির আসার পসিবিলিটিস আছে অনেকের ক্ষেত্রেই, ঠিক আছে। এবং অরাকেল ডেক থেকে দেখতে পাচ্ছি এখানে এসছে daydreaming card and hope card, ঠিক আছে। রিফ্লেকশনস, রিফ্লেকশনের কার্ড। এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে না যে সেটা ডেফিনেটলি not, reflected করে এনার্জিগুলো। Being away from you, being away from you, যতই সে এই ব্যক্তি তোমার থেকে দূরে থাকার চেষ্টা করুক বা তোমায় ইগনোর করুক না কেন, তোমার ভাবনার থেকে এই ব্যক্তি ভুলতে পারে না, কারণ তুমি তার হ্যাবিট, এটা মাথায় রাখবে। তুমি তার অভ্যেস। কিছু হয় না, মানুষও মানুষের অভ্যেস হয়, হয় না বলো তো? আমি তোমাদের অভ্যেস, একটু বলো তো ভেবে, আমি কি তোমাদের অভ্যেস? মানে হয় না যে আমি যদি তিন দিন তোমাদের সাথে যোগাযোগ করতে না পারি তাহলে তোমাদের কেমন লাগবে? একটা হয়ে যায়, একটা তো অভ্যেস হয়ে যায়, একটা মানুষ মানুষের অভ্যেস হয়ে যায়, জানো তো। আজকে আমরা হয়তো জিনিসটাকে অতটা গভীরে গিয়ে ভাবি না বা বিচার বিবেচনা করি না, এত ডিপেস্টে আমরা যাই না যে একটা মানুষও মানুষের অভ্যেস হতে পারে। হ্যাঁ হয়, না হওয়ার কিচ্ছু নেই। একটা মানুষও মানুষের অভ্যেসে পরিণত পারে, মানে ওকে ছাড়া বাঁচবো না, ওকে ছাড়া চলবে না, ওকে ছাড়া ভাবতে পারি না, ওর সাথে ঝগড়া করলেও আমার ওকে চাই, এরকম এনার্জি হয়। রিফ্লেকশনস, রিফ্লেকশনস ইন্ডিকেট করছে যে এই ব্যক্তি তোমার সাথে কাটানো মুহূর্তগুলোর থেকে যতই দূরে থাকার চেষ্টা করুক না কেন, যতই ভাবে যে আমি ভাববো না, আমি চিন্তা করবো না, রিফ্লেক্টেড হয়, তোমাকে নিয়ে সে ভাবে। ব্ল্যাক সিচুয়েশন, এখানে ছবিটা দেখলে মনে হবে একটা অন্ধকার ঘরে কেউ মাথায় হাত রেখে কিছু চিন্তা ভাবনা করছে। ডেফিনেটলি একটা গভীর গভীর থিঙ্কিং, গভীর থট এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি। যতই সে ভাবে যে না না, খুব প্র্যাকটিক্যাল পার্সন তো তোমার পার্সন, যতই সে ভাবে না না আমি ওকে নিয়ে ভাববো না, ওকে নিয়ে এত এফোর্ট দেবো না, আমার কি দরকার আমি ওকে নিয়ে এত ভাবতে যাবো, আমি নিজের মতন ভালো থাকার চেষ্টা করি। কিন্তু যতই এই ব্যক্তি তোমার ভাবনার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুক না কেন, পারে না। Being away from you has allowed me to gain clarity. সবসময় ভাবে যে কি হলো, কি হওয়া উচিত ছিল, জীবনে কি ঘটলো, রিফ্লেক্টেড হয় তোমার সাথে কাটানো মুহূর্ত এবং তোমাদের মধ্যে ঘটে যাওয়া যা সিচুয়েশনই থাকুক না কেন সেগুলো এই ব্যক্তির মধ্যে চলতে থাকে, মাথার মধ্যে ঘুরতে থাকে বিষয়বস্তুগুলো। হোপ কাজ আমি বলেছিলাম, হোপ ইন্ডিকেট করছে কি পেজ অফ পেন্টিকলস এর কার্ড, ম্যানিফেস্টেশন কার্ড। আমি বলেইছিলাম যে এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবছে, এই ব্যক্তি তোমাকে নিয়ে কল্পনা করছে। ডেফিনেটলি দেখো আমি জাস্ট তিনটে কার্ড নিয়েছি, day dream, reflection and hope. এই তিনটে কার্ডই পুরো কার্ডের মিনিংকে বলে দেয়, ফিলিংসকে বলে দেয়। হোপ, এই ব্যক্তি এখনো আশা ছাড়ছে না, মেবি ইন ফিউচার সে জানে যে তোমার সাথে তার প্রবলেম একদিন ঠিক হয়ে যাবে বা হয়ে হবে, সময় ভালো, মেরা বলে না মেরা আচ্ছা টাইম আয়েগা, ওরকম একটা ব্যাপার। আজকে এই ব্যক্তি তোমায় ব্লক করুক, দূরে সরাক, তার লাইফের কিছু পার্সোনাল প্রবলেম আছে, ফ্যামিলি রিলেটেড প্রবলেম বা ফ্যামিলির জায়গা, ফ্যামিলির দিক থেকে অন্য জায়গায় দেখাশোনা চলছে, সম্বন্ধ দেখাশোনা চলছে, বা বিয়ে দেওয়ার কথা ভাবছে, বা পারিবারিক চাপ আছে, অনেক রকম মানুষের কিছু, এই ব্যক্তির কিছু অ্যাট প্রেজেন্ট রাইট now কিছু সিচুয়েশন আছে যেটার থেকে সে ওভারকাম করতে পারছে না, কিন্তু তা বলে যে তোমাকে নিয়ে ভাবে না বা তোমার লাইফে সে ফিরতে চায় না সেটা না। সে হোপ রাখে, আশা রাখে একদিন তোমার সাথে তার যা প্রবলেম আছে সে সর্ট আউট হয়ে যাবে। ডে ড্রিমিং এর কার্ড, ডে ড্রিমিং ইন্ডিকেট করছে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে day and night all time তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, তোমাকে নিয়ে ইমাজিন করে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবে। যে কারণে আমার মনে হয় নাইন অফ ওয়ান্স এর কার্ডটি এসেছিল বটম অফ the ডেকে, যে কারণে তার মনে হয় যে লড়াইটা শুধু আমার একার বোধ হয়, সে তো তার মতন ভালোই আছে, বা সে তো মুভ অন করে গেছে, বা সে তো হয়তো আমি চেষ্টা করে যাচ্ছি, বা আমি প্রবলেমে আছি, আমার প্রবলেমটা সে বুঝতে চায় না, বা আমি কোন সিচুয়েশনে আছি, এরকম কিছু পরিস্থিতি। ডে ডে ড্রিমিং, এই ব্যক্তির প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ইমাজিন করে, প্রত্যেকটা মুহূর্তে তুমি তার কল্পনায় আসো। I am longing for you. এই ব্যক্তি চায় তুমি তাকে ফোন কল করো, মেসেজ করো, কমিউনিকেশন করার চেষ্টা করো, মানে একটু তেলাও, একটু রাগ ভাঙাও, একটুখানি যেটা হয়েছিল আগে তোমাদের মধ্যে হতো, সেই জিনিসটা চায় এই ব্যক্তি। কিন্তু তোমার দিক থেকে আমি বলবো একদম এরকম করবে না, কিছু কিছু জায়গা নেই স্পেস থাকাটা খুব দরকার। বুঝতে দাও, বুঝতে দাও, সবকিছু যদি মানুষ সহজেই পেয়ে যায় না, কথা দিয়ে আছে মানুষ তার দাম দেয় না বা মূল্য দেয় না, একটু বুঝতে দেওয়াটাও দরকার কিছু কিছু ক্ষেত্রে। আমার মনে হয় এই ব্যক্তিকে বুঝতে দেওয়াটা দরকার। এই ব্যক্তি যত তোমার থেকে দূরে থাকবে তত তোমার ভ্যালুকে বুঝবে, এটুকুনি আমি বলে রাখছি। কারণ সবসময় যদি একটা মানুষকে না চাইতেই, যদি বলে না, না চাইতেই মানুষ যদি অনেক কিছু পেয়ে যায় না, সেই মানুষ কোনো কিছুর কদর জানে না, ভ্যালুটা জানে না।
তাই না? যে কারণ সে চা না চাইতেই পেয়ে যাচ্ছে, তো সেখানে তার মূল্যটা কি করে বুঝবে? মূল্যটা বুঝতে গেলে কিছু কিছু জায়গায় কিছু সময় নিজেদেরকেও একটু কন্ট্রোল করা দরকার, বা নিজেদেরকেও বোঝানো উচিত যে আমি জিনিসটা কি, বা আমার মূল্যটা কি, বা আমার ভ্যালুটা কি। আমাকে চাইলেই যখন তখন ব্লক করা যায় না, আমাকে চাইলেই যখন তখন চিট করা যায় না, আমাকে চাইলেই যখন তখন দূরে সরিয়ে দেওয়া যায় না। কারণ এখানে দূরত্বটা তোমার ভালোর জন্যই হবে। আজকে তোমার মনে হবে সেও তো দূরে আছে, সেও তো রান্নার মোডে আছে, সেও তো যখন তখন আমার সাথে কথা বলে, সেও আমাকে ব্লক করে দেয়। তাকে সময় দাও, তার লাইফে অপশনস আছে, ফ্যামিলি চাপ আছে। তুমি বলবে আর কত সময়? দেখো এবার সব সবই যদি একটা ইউটিউবের জেনারেল প্রেডিকশনে এত মানুষের একটা একটা ভিডিও এত মানুষ দেখছে, সবার যদি সব প্রশ্নের উত্তর আমি দিতে পারতাম তাহলে তো আমি এই জায়গাতেই থাকতাম না, ভগবান হয়ে যেতাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো কিছু কিছু ক্ষেত্রে পার্সোনাল রিডিংটা দরকার হয়, বুঝেছো? আমি আমার জন্য বলছি না যে তুমি আমার থেকেই পার্সোনাল রিডিং নাও, সেটা না। যে ভালো তোমার যাকে ভালো মনে হবে, একটু নিজের ব্যাপারে একটু সিরিয়াস হও। কারণ যদি মনে করো যে আমি যাকে ভালোবাসি সে আমায় নেগলেক্টেড করে, সে মুভ অন করে গেছে, আমি মুভ অন করার চেষ্টা করছি, সে আমাকে কখনো গুরুত্ব দেয়নি, তার কাছ থেকে আমি ভালোবাসা পাইনি, মূল্য পাইনি, সবসময় দেখেছি সে আমার পিছনে সমালোচনা করে, আমাকে নিয়ে গসিপ করে, আর সময়ের অপেক্ষা করে, কমিটমেন্ট দিয়েও কমিটমেন্ট ধরে রাখতে পারেনি, আমি তার ব্যবহারে ভীষণ রকম আনস্যাটিসফাইড দিদি, ভীষণ অখুশি, আমার মূল্যটা সে বুঝলো না, আমার দামটা দিল না, আমি তার ব্যাপারে এমন কিছু জানতে পারলাম যেটা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম যে এই ব্যক্তি কি করে এরকম করতে পারে। এখন আমি সেলফ লাভ করতে শিখেছি, নিজেকে ভালোবাসতে শিখেছি, নিজেকে নিয়ে ভাবতে শিখেছি, নিজের ফ্যামিলির কথা ভাবছি, কিছু কিছু জায়গায় ইনডিসিসিভ ব্যাপারগুলো কাজ করে, তবুও আমার মনে হয় যে তাকে তো আর দ্বিতীয়বার বিশ্বাস করতে পারবো না। অনেক কিছু তোমাদের ডিটাচমেন্টের এনার্জি আছে, অনেক কিছু থেকে তোমরা নিজেকে দূরে সরিয়ে রাখছো, নেগেটিভিটি থেকে দূরে সরিয়ে রাখছো। তোমাদের মনে হচ্ছে তোমাদের লাইফে স্পেস প্রয়োজন, কারণ তুমি এই ব্যক্তিকে অনেক সময় দিয়েছো, সে তোমায় কখনো বুঝতে চায়নি, তোমার ফিলিংসকে বুঝতে চায়নি, তোমার পেইন, তোমাকে দিনের পর দিন পেইন দিয়ে গেছে, কষ্ট দিয়ে গেছে, অন্যায় করে গেছে, কনফিউশনে রেখে গেছে, ক্ল্যারিটি দেয়নি, ঝগড়া করে গেছে, অনেক অভিযোগ আছে। আজকে সে তোমার সাথে খারাপ করে, সে কি ভাবছো ভালো আছে? একদম নয় বাবু, একদম ভালো নেই। সেও তার নিজের কর্মফলটা ভোগ করছে। তাকে তার তোমার লাইফে ফিরতে গেলে তাকে তার কোনো পুরনো হ্যাবিট চেঞ্জ করতে হবে। সেই ব্যক্তিকে যদি তোমার লাইফে তাকে ফিরতে হয় না, কাম ব্যাক করে তাকে তার কোনো পুরনো হ্যাবিট চেঞ্জ করতে হবে। তার কোনো একটা ব্যাড হ্যাবিটস আছে যেটার কারণে তোমাদের মধ্যে আরো দূরত্ব বাড়ছে। ওনাকে বদলাতে হবে, নিজের মেন্টালিটি চেঞ্জ করতে হবে, থার্ড পার্টি রিলেশনশিপ স্যাক্রিফাইস করতে হবে। এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে মিস করে, তুমি জানো এখানে যে সে তোমায় ভালোবাসে, কিন্তু নিজের ফিলিংসকে হোল্ড ব্যাক করে, বলতে চায় না সত্যিকারের অনুভূতিকে।
তবুও হোপ রাখো যে মেবি একদিন হয়তো যদি ভাগ্যে থাকে ঠিকই হবে, ঠিক, তাই না? এটাই হলো ব্যাপার। কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। আর বিকেলের রিডিংটা আমি আজকে খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, ধরো টাইমিংটা আমি বলে রাখছি, একটু মন দিয়ে শোনো। আজকে বিকেলের রিডিং তোমরা পাঁচটার ভিতরে পেয়ে যেতে পারো, সাড়ে চারটে পাঁচটার ভিতরে পেয়ে যেতে পারো। আর কালকে সকালের রিডিংটা পেতে পেতে কিন্তু এগারোটা বাজতে পারে, হ্যাঁ, দশটার থেকে এগারোটার মধ্যে কালকে রিডিংটা আসবে, আমি জানিয়ে রাখলাম যাতে তোমরা ওয়েট না করে থাকো, ঠিক আছে? আজকে বিকেলে রিডিং চারটা থেকে পাঁচটার মধ্যে পেয়ে যাবে, যদি পাঁচটার পরে না পাও তাহলে ভাববে আজকে দিতে পারবে না দিদি। আর কালকে রিডিংটা দশটার থেকে এগারোটার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? আজকের মতন এইটুকুনি। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, অলওয়েজ পজিটিভ, অলওয়েজ হ্যাপি থেকো, সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসো, সেলফ লাভ অ্যাফার্মেশন পড়ো, নিজের প্রত্যেকটা দিনকে নিজেকে গড়ে তোলার কথা ভাবো, নিজেকে ডাউন না, নিজেকে উপরের দিকে তোলার চেষ্টা করো, ঠিক আছে? আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে বিকেলে, টাটা।